আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে বেশ কিছু আইটেমস লাইক কমেন্টস করে একটু জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমরা কক্সবাজার অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন কক্সবাজারের অরিজিনাল এই বার্মিজ প্রোডাক্ট। আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড মিষ্টি তেঁতুল, যেটা গোটা তেঁতুল পেয়ে যাচ্ছেন খোলস সহ, যে তেঁতুলটা আপনাদের অনেক বেশি পছন্দের। প্লাস হচ্ছে তেঁতুল আচারও পেয়ে যাবেন থাইল্যান্ডের, পাশাপাশি বার্মিজ আচার, দেন অর্গানিক শুটকি, পার্লের অর্নামেন্টস, থানাকা আইটেমস যা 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 আছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। তবে সব কিছু ভিজিট করতে পারেন আমাদের পেজে দেখার জন্য। হিউজ পরিমাণে কালেকশনস আমরা অলরেডি পোস্ট করে রেখেছি, ভিডিও দিয়ে রেখেছি, যাতে আপনারা দেখে শুনে বুঝে মাল্টিপল আইটেমস একটা পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
যারা লাইভটা দেখছেন একটু আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, যাতে কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট যারা অনলাইনে অর্ডার করতে চায়, বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে যাচ্ছি 6 বছর ধরে, 6 বছর চলমান আমাদের পেজে। যারা আমাদের কাছ থেকে অলরেডি অর্ডার করেছেন তারা নিশ্চয়ই জানেন কক্সবাজারের অরিজিনাল এই বার্মিজ প্রোডাক্টগুলো নিয়ে আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছি। পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর চেক করে লাইভে যেমনটা দেখছেন ঠিক একই প্রোডাক্ট পেয়েছেন কিনা চেক করে দেন হচ্ছে পার্সেলটা আপনারা রিসিভ করতে পারবেন। তো প্রথমে একদম নিউ যেই প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের ইনস্ট্যান্ট একটা ড্রিঙ্কস। এটাতে শুধুমাত্র গরম পানি মিক্স করে আপনারা খেয়ে ফেলতে পারবেন। এটা বিশেষ করে বাচ্চাদের অনেক বেশি পছন্দের একটা খাবার। এটা কর্ন এই এনার্জি প্লাস ড্রিঙ্কসটা খেয়ে দেখেছি তাদেরকে, যারা এই আইটেমটা একবার ট্রাই করে দেখেন, এটা খুবই মজাদার একটা ড্রিঙ্কস। ইভিনিং স্ন্যাক্স প্লাস হচ্ছে মর্নিং স্ন্যাক্সের জন্য এই ধরনের ড্রিঙ্কস আপনারা রাখতে পারেন বাসায়। আর এটা যারা খেয়েছেন তারা তো জানেনই এটা অসম্ভব মজাদার একটা ড্রিঙ্কস। এটা তো আপনাদের কিছুই করতে হবে না, শুধুমাত্র গরম পানি, এক কাপ গরম পানিতে হচ্ছে এটা জাস্ট এখানে 30টা করে প্যাকেট থাকবে। একটা প্যাকেট এক কাপ গরম পানির জন্য যথেষ্ট। এক কাপ জাস্ট ঢেলেই হচ্ছে আপনারা বানিয়ে খেয়ে নিতে পারবেন। একজন কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম, মুস্কান মেবি, অনেক সুন্দর নাম, মুস্কান কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম। কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, একটু লাইক কমেন্টস করে জানাবেন। সো এই কর্ন, এটা হচ্ছে এটার মধ্যে দুই টাইপের আমাদের কাছে আছে, একটা হচ্ছে ক্যালসিয়াম আর আরেকটা হচ্ছে এই এনার্জি প্লাস। যার যেটা পছন্দ অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ইনস্ট্যান্ট 3 in 1। এখানে হচ্ছে আপনার সুগার, মিল্ক আর হচ্ছে কর্ন সব কিছু মিক্সড করা থাকবে। আপনাদের যেটা করতে হবে শুধুমাত্র এক কাপ গরম পানি সেদ্ধ করে নেবেন। ওইখানে এই বড় প্যাকেটটাতে 30টা প্যাকেট পেয়ে যাচ্ছেন। একটা প্যাকেট জাস্ট এক কাপ গরম পানিতে ঢেলে চামচ দিয়ে মিক্সড করে নিলে ইনস্ট্যান্ট একটা মজাদার ড্রিঙ্কস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে হচ্ছে আমি যে প্রসেসটা বলেছি ওই প্রসেসটা কিন্তু এখানে অলরেডি লেখা আছে, আপনারা চাইলে আবারও পড়ে নিতে পারেন। সো এই এনার্জি প্লাস এই ড্রিঙ্কসটা অনেকে অনেক অনেক পেজে খুঁজছেন হয়তো, কিন্তু আমাদের পেজে কিন্তু সবসময় এই ধরনের ড্রিঙ্কসগুলো অ্যাভেলেবল পাবেন। ইভেন আমাদের কাছে অর্গানিক শুটকি থেকে শুরু করে হিউজ পরিমাণে Burmese food items, cosmetics items কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি নিশ্চয়ই ভালো আছেন। কোথা থেকে দেখছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন কমেন্ট করে জানান। সো এই এনার্জি প্লাস ড্রিঙ্কসটা যারা যারা খেতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা যারা কমেন্ট করবেন তাদের সবারই হচ্ছে আমি চ্যানেল নেম বলে দিব আমাদের লাইভে, যাতে আমার চ্যানেলে যারা রেগুলার ক্লায়েন্ট আছেন, যে রেগুলার যারা ভিউয়ার্স আছেন, তারা হয়তো আপনাদের পেজেও ভিজিট করে আপনাদের চ্যানেলটাও ভিজিট করে আসবে। সো কমেন্ট করেন বেশি বেশি, যাতে আপনাদের নাম মেনশন করে আমি কমেন্টটা পড়ে ফেলতে পারি। আমি খুলনা জেলা থেকে লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ মুস্কান আপু। খুলনা, আমরা আসলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই যে একজন ফেক, এটা কোথা থেকে আসছে? আচ্ছা, এটাকে একটু হাইড করে দিই আমি, হ্যাঁ রিপোর্ট দিয়ে দিই। এরা হচ্ছে অহেতুক ফেক একটা অ্যাকাউন্ট খুলে এই ধরনের কাজগুলো করে। এটাকে একটু আমি একটু ব্লক করি। হ্যাঁ, ব্লক করে দিয়েছি। নোটিফিকেশন যে কমেন্ট করেছে অ্যাকাউন্ট নাকি হাইড, আমার অ্যাকাউন্ট নাকি ঝুঁকিতে, লাইভ স্ট্রিম বন্ধ করুন, মানে না, আমার চ্যানেলেই চলে আসে কোথা থেকে। যাই হোক, ওই চ্যানেলটা আমি, এটা হচ্ছে নোটিফিকেশন, এটা হচ্ছে ওরা চালাকি করে ওদের ইউটিউব চ্যানেলে নেমই খুলছে হচ্ছে নোটিফিকেশন, নাইলে নোটিফিকেশন আসবে আমার মেইলে, এখানে কিসের নোটিফিকেশন বলেন তো? এইসব অনেকে বোকামি করে, মানে ভাবে যে আসলেই মনে হয় আমার চ্যানেলটা রিস্কে, ওরকম কিছু না। নোটিফিকেশন দিচ্ছে আমাকে কোথায় লাইভে এসে, হাস্যকর ব্যাপার। এতটা কি বোকা বলেন? আপু আপনার বাসা কোথায়? আমাদের হচ্ছে আমরা লাইভ করছি হচ্ছে কক্সবাজার থেকে। তো যারা যারা দেখছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। আর এইসব নোটিফিকেশন এটাকে রিপোর্ট করে দেন যারা যারা দেখছেন। আমি অলরেডি আমার চ্যানেল থেকে ব্লক করে দিয়েছি। সো টাইম আউটও করে দিচ্ছি, সে আমাকে আর কমেন্ট করতে পারবে না। ওকে, মাঝে কথা বেঁধে যাচ্ছে। আচ্ছা, আমি একটু ওয়াইফাইটা ইয়া করি।
মুস্কান আপু একটু কমেন্ট করে জানাবেন যে এখন ক্লিয়ার আছে কিনা। আমি ওয়াইফাই অলরেডি চেঞ্জ করে দিয়েছি, হয়তো এখন ক্লিয়ার দেখতে পাবেন। ওকে, আশা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। সো যারা যারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার লাইভ কিনা এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সো এই এনার্জি প্লাস ড্রিঙ্কসটা আপু এখন ঠিক আছে, thank you so much. হ্যাঁ, সো এই ড্রিঙ্কসটা যারা যারা কিনতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটার মধ্যে দুই ধরনের আছে, দুই টাইপের। যারা এই ধরনের ড্রিঙ্কসগুলো অলরেডি খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন যে এই ধরনের দুই টাইপের আছে, একটা হচ্ছে ক্যালসিয়াম নামের আর একটা হচ্ছে এনার্জি প্লাস নামের। অনেকে ক্যালসিয়ামটা পছন্দ করে, ঠিক একই রকম কিন্তু, হ্যাঁ ক্যালসিয়ামটাও সেম একই রকম, এনার্জি প্লাসটাও একই রকম। তবে কারো ক্যালসিয়াম ব্র্যান্ডেরটা পছন্দ হয় আর কারো হচ্ছে এনার্জি প্লাসটা পছন্দ হয়, কোনো সমস্যা নাই, দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট আইটেমে চলে যাই। নেক্সট আইটেম হচ্ছে আপনাদের সবার খুবই খুবই পছন্দের একটা আইটেম। এই আইটেমটা আপনাদের এত বেশি পছন্দের, মানে আমাদের এত এত ক্লায়েন্ট আছে যারা এই তেঁতুলটা একবার খেয়েছে তারা কিন্তু রেগুলারলি এই আচারটার রীতিমতো ফ্যান হয়ে গিয়েছে। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড। সো আমি একটার ডিটেলস আপনাদেরকে দেখাই প্রথমে। এই যে দেখেন এখানে প্রোডাক্ট অফ এই যে থাইল্যান্ডের ট্যাগ দেওয়া আছে, প্রোডাক্ট অফ থাইল্যান্ড এখানে লেখা আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন 150 গ্রাম। দেন এখানে হচ্ছে এক্সপায়ার ডেট দেখে নিন 2026 পর্যন্ত। সো আমাদের পেজ থেকে আমরা কখনোই হচ্ছে আপনাদেরকে মানে এক্সপায়ার ডেট চলে গেছে, মেয়াদ চলে গেছে, এই ধরনের কোনো প্রোডাক্ট কখনোই হচ্ছে পাঠাবো না। একদম নিশ্চিন্তে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন।